অবিশ্বাস্য হলেও এটাই সত্যি যে গোয়ায় গিয়ে শুধুমাত্র এক কাপ ফিল্টার কফিই খেয়েছিলাম, কারণ গন্তব্যস্থল ছিল অন্য। মাঝে গোয়ায় একটু এদিক ওদিক ঘুরেছিলাম আর কি। গোয়ার এই জনপ্রিয় রেসিপি চিকেন ভিন্দালু আমি কিন্তু কলকাতাতেই খেয়েছিলাম। এর জন্য প্রথমেই লবঙ্গ, জিরে, গোলমরিচ, বেয়ারগি চিলি বা কাশ্মীরি শুকনো লঙ্কা, সর্ষে নিয়ে শুকনো খোলায় ভেজে নেব। সবগুলোকে একসাথে গ্রাইন্ড করে একটা পাউডার বানিয়ে নেব। এবার চিকেনের মধ্যে একে একে দিয়ে দেব মশলা পাউডার, নুন, কাঁচা লঙ্কা, তেঁতুল গোলা, সামান্য ভিনিগার, আদা বাটা, রসুন বাটা। এবার সবগুলোকে ভালো করে ম্যারিনেট করে মিনিমাম পঁয়তাল্লিশ মিনিট রেখে দেব। সর্ষের তেল গরম করে দারচিনি আর সর্ষে ফোড়ন দিয়ে দিয়ে দেব পেঁয়াজ। সামান্য নুন দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। এর মধ্যে হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। এবার ম্যারিনেট করা চিকেন দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দেব সামান্য চিনি। চিকেনটাকে এবার ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে যায়। এবারে দিয়ে দেব মশলা ধোয়া জল ও আরও কিছুটা সাদা জল। কিছুক্ষণ নেড়ে চেড়ে ঝোলটা ভালো করে ফুটলে একটা ঢাকা দিয়ে কম আঁচে চিকেনটাকে সেদ্ধ করে নেব। ঝোলটা ফুটিয়ে একটু ঘন গ্রেভি করে নেব। শেষে কারি পাতা মিশিয়ে নিলেই তৈরি গোয়ার এই জনপ্রিয় চিকেন ভিন্দালু। সর্ষে ও কারি পাতা ফ্লেভারের ঝাল ও সামান্য ট্যাঙ্গি চিকেনের এই ভিন্ন ধরনের রেসিপি চিকেন ভিন্দালু সবার কাছেই দারুণ প্রশংসনীয়।